যে ইসলামে একজন শ্রমিককে কি কি অধিকার নিশ্চিত করেছে। ইসলামে একজন শ্রমিককে সর্বপ্রথমে যে অধিকার নিশ্চিত করেছে তা হলো তাকে যথাযথ শ্রমের মর্যাদা দেওয়া। তাকে যথাযথ কি দেওয়া? শ্রমের মর্যাদা দেওয়া। সে যতটুকু প্রাপ্য তাকে ততটুকু প্রাপ্যের অধিকার তাকে দিতে হবে। আপনি তাকে পরিশ্রম করালেন 500 টাকা, কিন্তু তাকে বিনিময়ে দিলেন 100 টাকা, তাহলে আপনি তার উপর কি করেছেন? জুলুম করেছেন। আল্লাহ তাআলা কখনো জুলুমকারীকে পছন্দ করেন না। কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা করবেন। তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দায়ের করবেন। তারা কারা? প্রথম নাম্বার হচ্ছে যে কারো কাছে আল্লাহর নামে কোনো কিছু চেয়েছে অথবা আল্লাহর নামে কোনো কিছু দিবে নিয়ত করেছে, কিন্তু সে তার অধিকার বা অঙ্গীকার রক্ষা করে নাই, সেই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ মামলা দায়ের করবে। দ্বিতীয়, স্বাধীন কোনো ব্যক্তিকে বিক্রি করে তার মূল্য নিয়েছে। এটা যেটা আগে ছিল, কিন্তু এখনো হয়, বিদেশে নিয়ে লোক বিক্রি করে দেয়, দেশের থেকে লোক নেয়া বিদেশে লোক পাচার করে বিক্রি করে দেয়। এই দ্বিতীয় শ্রেণী। তৃতীয় হলো ওই লোক যে কাজ করিয়েছে কোন শ্রমিককে, কোন লোককে কাজ করিয়েছে, কিন্তু কাজ শেষে তার মজুরি সে দেয় নাই। এই তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে মামলা দায়ের করবেন। আর আল্লাহ স্বয়ং যার বিরুদ্ধে মামলা দায়ের করবেন, ওর কি বাঁচার কোনো পথ থাকবে? হ্যাঁ, বাঁচার কোনো পথ থাকবে। এই জন্য এই বিষয়টা ভেরি সেন্সিটিভ, এই বিষয়টা ভেরি সেন্সিটিভ। অন্যের অধিকার নষ্ট করাবে। আল্লাহর সাথে যদি কোনো নাফরমানি করেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে সেটা ক্ষমা আল্লাহ করে দিতে পারেন, আল্লাহ গফফার। কিন্তু যখন কোনো বান্দার হক নষ্ট করবে, এই বান্দা যতক্ষণ ক্ষমা না করবে বাঁচার কোনো পথ থাকবে না। দ্বিতীয় যে অধিকার ইসলামে দিয়েছে তা হলো তার শ্রমিকের, কোনো কুলির, কোনো কাজের লোকের সাধ্যের বাইরে কোনো কাজকে চাপিয়ে দেওয়া যাবে না। সাধ্যের বাইরে কোনো কাজকে চাপিয়ে দেওয়া যাবে না। যে কথাগুলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে সবচেয়ে বেশি যে কথাগুলো স্থান পেয়েছে তা হলো অধীনস্থদের অধিকার। তার জীবনের সর্বশেষ যে কথা, দুইটা কথা ছিল, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। আমি দুনিয়া থেকে চলে গেলাম, নামাজ ছেড়ে দিও না এবং অধীনস্থ তোমাদের চাকর বাকর যারা আছে তাদের উপর জুলুম করো না। অতএব তাদের সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না। তৃতীয় যে অধিকার রয়েছে, তাদেরকে আত্মমর্যাদা দিতে হবে, তাদেরকে আত্মমর্যাদা দিতে হবে। আপনি যে খাবার গ্রহণ করেন, আপনার চাকরকে, আপনার বাড়ির কাজের বুয়াকে একই মানের খাবার গ্রহণ করাতে হবে, একই মানের খাবার গ্রহণ করাতে হবে। আপনি গ্রামের বাড়িতে দেখবেন যে 15 জন 20 জন কামলা লয় ধান কাটার জন্য, বাড়িওয়ালা অনেক ভালো ভালো খায়, কিন্তু কামলারে লাল চেপার ভর্তা দেয়, লাল মরিচ দেয়া চেপার ভর্তা বানায়, বানায় এটা ভাতের মধ্যে অল্প বসা দিলেই ভাত লাল হয়ে যায়, আর জন্মের জাল ভরায় ভরায় খায়, অল্প দিয়ে কাম সারা হয়ে যায়, ঠিক আছে? কিন্তু নিজে কিন্তু খুব ভালো ভালো খাচ্ছে। এই কাজ করা যাবে না। বস্ত্র, আপনি শীতের দিনে শীত নিবারণ করার জন্য আপনি ভালো বস্ত্র পরছেন, কিন্তু আপনার কাজের মানুষটা সে শীতে কাঁপছে। এই বৈষম্যতা ইসলাম কখনো রক্ষা করে না। তার পরিবেশের দিকে লক্ষ্য রাখা এবং তার স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখা। আমি কিন্তু যে তারে কাজ করাচ্ছি, শীতের দিনে দেখতে পাচ্ছি আমার বাড়ির কাজের মেয়েটা ঠান্ডায় কাশতেছে, ঠান্ডায় তার সর্দি নাক মুখ বন্ধ হয়ে আসছে, তাও আমি তা আমার বাড়ির টাইলস গুলো পরিষ্কার করাচ্ছি। এটা তার স্বাস্থ্যের উপর জুলুম করা হচ্ছে না? স্বাস্থ্যের, অতএব তাদের উপর সেই জুলুম করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নী হারামতু যুলমান ফালা তাযলামু, যে আমি আমার নিজের উপরে জুলুম করাকে হারাম করেছি, ফালা তাযালামু, অতএব তোমরা কারোর উপর জুলুম করো না। আল্লাহ নিজে নিজের উপর জুলুম করাকে কি করেছেন? হারাম করেছেন। অতএব কারোর উপরে জুলুম করো না। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা কখনোই জুলুমকারীকে, অত্যাচারকারীকে কখনোই পছন্দ করেন না। পঞ্চম নাম্বার যে অধিকার তা হলো শ্রমিক ও মালিক সবসময় ভাই ভাই মনে করতে হবে। ভাই যেমন ভাইয়ের কাছে অধিকার পায়, তেমন একজন শ্রমিক মালিকের কাছে তার অধিকার আল্লাহ দিয়েছে। অতএব তাকে যখন ভাই আমরা মনে করব, অবশ্যই তাকে তার অধিকার নিশ্চিত করতে হবে। ষষ্ঠ নাম্বার যে বিষয়টি তা হলো শ্রমের মজুরি নির্ধারণ করে নেওয়া।
আপনি যাকে শ্রমে নিবেন, আপনার ফ্যাক্টরি একজন ওয়ার্কার নিবেন, আপনি ম্যানেজার নিবেন, যাই নেন, আপনি কাজের লোক নেবেন, আপনি যে কোনো একটা কাজ করাবেন, আগে এটা নির্ধারণ করবেন, ভাই বা বাবা তুমি আমাকে এই কাজ করে দিবা বা এত ঘন্টা কাজ করবা, আমি তোমাকে এই দেব, তুমি যদি খুশি থাকো, রাজি থাকো, তাহলে তুমি কাজ করো। আগেই চুক্তিবদ্ধ করে নেওয়া। আপনি কাজ করার আগে আরে বেটা কাজ কর, আমি কি কোনোদিন কেউ ঠকাইনি, আর বেটা কাজ কর, পরে যা দেওয়ার তাই তুই যা আশা করছিস বেশি দিব, পরে দেওয়ার বেলা ঠিকই এমন দেন যে কষ্ট নিয়ে এসে বাড়ি ফিরে। অতএব এই কাজ করা যাবে না। সর্বশেষ যে বিষয়টা, শ্রমিককে ক্ষমা করতে হবে। শ্রমিককে কি করতে হবে? ক্ষমা করতে হবে। শ্রমিক যদি মালিকের মতো এত জ্ঞান প্রজ্ঞা ব্যক্তি হইতেন তাহলে তো সে মালিকই হইত। অতএব তার জ্ঞান প্রজ্ঞা মালিকের মতো এতটা হবে না, এটি স্বাভাবিক। যদি একই সমান একই মন মাইন্ডেড হয়ে যেতেন তাহলে তো বাড়ির কাজের লোক পাইতেন না। এই যে ময়লা পরিষ্কার করে প্রতিদিন ময়লা নিয়ে যায়, সবাই যদি এক ধরনের একই ক্যাটাগরি হয়ে যেত তাহলে কি ময়লা পরিষ্কার করার মতো লোক পাইতেন? পাওয়া যেত না। এই জন্য তাকে ক্ষমা করতে হবে। অপরাধ করে আসলে ঘাড় ধাক্কা দিয়ে ফার্স্টেই বাইর করে দেওয়া যাবে না, তাকে ক্ষমা করতে হবে, তার প্রতি সহনশীল হতে হবে। আমরা প্রতিদিন খুতবায় শুনি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, যে সুবিচার করো, মানুষের প্রতি ইহসান করো। এজন্য তার প্রতি কি করতে হবে? ইহসান করতে হবে, ক্ষমা করতে হবে। এবার আসি মালিক কি কি অধিকার পায় তার শ্রমিকের কাছ থেকে, তার মজুরির কাছ থেকে, তার কামলার কাছ থেকে। এক নাম্বার হলো যিনি কর্মচারী, যিনি শ্রমিক, যিনি ওয়ার্কার, যিনি যে কাজের উপযুক্ত তাকে বলছি, আপনার কাছে আপনার মালিকের সম্পদ সবসময় আমানত থাকে। আপনার মালিকের সম্পদ কি থাকে? আমানত থাকে। একদিন কোথাও যাচ্ছি, খুব ইমার্জেন্সি কাজ ছিল, তো বলছিলাম রিক্সাওয়ালাকে বা অটোওয়ালাকে যে ভাই একটু তাড়াতাড়ি যান, একটু তাড়াতাড়ি যান। চেষ্টা করছেন তাড়াতাড়ি যাওয়ার জন্য, রাস্তাটা একটু ভাঙ্গা ছিল। পরে এক পর্যায়ে আমি দুইবার তিনবার বলার পরে আমার পরীক্ষা ছিল, তারপর লাস্টে ওই লোকটা বিরক্ত হয়ে আমাকে বলছে যে নিজের গাড়ি, এটা কি নিজের গাড়ি? তার মানে এই কথা দ্বারা এটাই বোঝাচ্ছে যে সে যদি এই গাড়িটা নিজে কেনার কারণে খুব এহসানের সাথে চালাচ্ছে, আবার যদি এটা অন্য জায়গাতে ভাড়া নিত, ওরে ভাঙ্গার ভাঙ্গা সাঙ্গা যা থাকে।
মালিকরে যা তা যায় বুঝায় দেয়। এটা কি আপনি আমানতের খেয়ানত করছেন। এই জন্য মালিকের কাছে কি থাকে? আমানত থাকে, সরি, শ্রমিকের কাছে আমানত থাকে মালিকের সম্পদ, সে আমানতের রক্ষণাবেক্ষণ করতে হবে। মালিকের কাজটাকে নিজের কাজ মনে করতে হবে, কারণ পূর্বে অধিকার দিয়েছে শ্রমিক এবং মালিক ভাই ভাই। তো ভাই যদি মনে করা হয় অবশ্যই নিজের কাজ মনে করতে হবে। 3 নাম্বার হলো কাজের ফাঁকি দেওয়া যাবে না, কাজকে ফাঁকি দেওয়া যাবে না। আপনি সামান্য একটু অসুস্থ, আপনার ম্যানেজারকে ফোন করে বললেন যে ভাই আমি তো শেষ, অথচ আপনি যতটুকু অসুস্থ আপনি যেতে পারেন, আপনি ছুটি নিয়ে বেতন কিন্তু ঠিকই নিচ্ছেন। অথবা আপনাকে সুযোগ দিল নামাজ পড়ার লেগে, আপনি নামাজ যায়া 4 রাকাত পড়ে আপনি ফরজ করে চলে আসেন না, আপনি একবারে তাহাজ্জুদ শুদ্ধ একটা নফল পড়ে একবারে যে জায়গায় লাগে 10 মিনিট, আপনি 1 ঘন্টা খাড়াইয়া তারপরে যাচ্ছেন। আপনাকে তো মাথায় রাখা দরকার, আপনার মালিক আপনার কাছ থেকে 8 ঘন্টা হোক 10 ঘন্টা হোক সময়টা সে ক্রয় করে নিয়েছে, কিনে নিয়েছে। অতএব আপনি তার হক নষ্ট করছেন, আপনি তার সেই সময় নষ্ট করছেন। সেই সময় নষ্ট করে ফাঁকি দিয়ে যদি আপনি বেতন নেন, সেই বেতন কিন্তু প্রশ্নবিদ্ধ, হালাল হবে না, প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। অতএব শ্রমিককে মালিকের কাজের ক্ষেত্রে কখনো ফাঁকি বা ধোঁকা দেওয়া যাবে না। সর্বশেষ হলো মালিককে যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে, কারণ সেই মালিকের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার রিজিকের অন্বেষণ করছেন। অতএব সেই মালিককে যদি আপনি সম্মান না করেন তাহলে আপনি কি করছেন না, রিজিকের প্রতি অসম্মান করছেন। এজন্য মালিককে কি করা, যথাযথ সম্মান এবং মর্যাদা তাকে দেওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে, যারা শ্রমিক রয়েছি, যারা বিভিন্ন কাজের পেশায় অন্যের অধীনস্থ কাজ করছি, আল্লাহ তাআলা যেন আমরা মালিকের অধিকার নিশ্চিত করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, সবাই আমিন। এবং যারা মালিক রয়েছে, আমরা যেন শ্রমিকের, আমরা আমাদের বাড়ির কাজের মানুষের, আমরা আমাদের ওয়ার্কারের সকলের অধিকার যেন নিশ্চিত করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।